দক্ষিণবঙ্গের সব জেলায় শনিবার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। এই জেলাগুলিতেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। একই সঙ্গে উত্তরবঙ্গের সব জেলাতেও আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথাও আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা আপাতত আর দেয়নি হাওয়া অফিস। আগামী সপ্তাহে আবহাওয়ার পরিবর্তন হবে। মঙ্গলেই বাংলায় বর্ষা বিদায়ের শুরু। দক্ষিণ বাংলাদেশের উপর রয়েছে ঘূর্ণাবর্ত। এর প্রভাবে শনিবার অর্থাৎ আজ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা এবং অসমের ওপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম, ভারী বৃষ্টির তেমন কোনো আর সতর্কবার্তা নেই। বেশিরভাগ সময় পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ। পার্বত্য এলাকায় স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টি কিছু এলাকার কিছু অংশে সামান্য সময়ের জন্য হতে পারে, তবে ক্রমশ কমবে সেই বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহের শেষে আবহাওয়ার পরিবর্তন, বাতাসে আর্দ্রতার পরিমাণ কমবে, আরও কমবে বৃষ্টির সম্ভাবনা। আগামী সপ্তাহে বর্ষা বিদায়ের প্রস্তুতি শুরু হবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে, কমবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও। মঙ্গলবার ও বুধবার পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে। তবে শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা তিয়াত্তর থেকে একশো শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।